ভাই রোবোটিক হচ্ছে রোবোটিক সিসি ক্যামেরা বা হচ্ছে হিডেন ক্যামেরা, যে যেটা বলেন না কেন, এইটা হচ্ছে আপনার বাসায় বাচ্চাদের জন্য স্পেশালি রাখতে পারেন। যাদের বাচ্চায় ছোট বাচ্চা আছে, আপনার অফিসে যান রেখে জাস্ট এইটায় এইখানে যদি বাচ্চা এসে জাস্ট একটা ট্রেপ করে বা চাপ দেয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাছে সরাসরি ভিডিও কল চলে যাবে, দেখে শুনে বুঝে দেন হচ্ছে আপনি এটা পারচেজ করতে পারবেন। এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন মনে করেন কল ছাড়া আছে, এইটা কল সহ আছে। এই যে একটা দেখতেছেন, এটাও খুব সুন্দর। ভাই এটা কি কল করা যায় নাকি না?
না, এটাতে কল করা যায় না, এটাতে কল করা যায় না, এটাতে কল করা যায়। এ দেখেন আমার কাছে বিভিন্ন কালার আছে।
ও ভাই কোনটার প্রাইস কত বলেন তো? আপনার হাতেরটা কত দাম?
এটা হলো যে আপনার মাত্র 4500 টাকা, আর কল এটা হলো যে 5500,
আর কল দিয়াটা? আর এই যে এই সুন্দর যেটা একদম মেটালিক ভাই,
এটা হলো 4500 টাকা।
4500 টাকা।
জি, আর আমি একটা ভাই একটু প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই দিই, এগুলা কি ভিডিও অডিও কি কথা শোনা যায় না না যায়, শুধু শুধু শোপিস বলতে আছেন।
আর এটা? হ্যাঁ হ্যাঁ,
আমি এখন একটা কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
আচ্ছা অবশ্যই।
এই দেখেন, এইভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন আপনার বাচ্চা কি করতে আছে, অফিসের এমপ্লয়াররা কি করতে আছে, বাচ্চার মা কি করতে আছে, বিদেশ থেকে এইভাবে দেখতে পারবেন। আপনি গিফট হিসেবে দিতে পারেন, আপনার বউর সাথেও কথা বলতে পারবেন, আর আপনার বউ কল দিলে এইভাবে দেখতে পারবেন।